তাজমুল, কারোর সাথে বেশি ভালো সম্পর্ক রাখা যাবে না। কারোর সাথে ভালো সম্পর্ক রাখলেই সে কিছু না কিছু চাবেই।
কিরে হৃদয়, তোরা কি করতেছিস এখানে?
এই যে আমরা এখানে বসে গল্প করতেছি, কেন কিছু বলবি?
তোর কাছে আমি একটা সাহায্যের জন্য এলাম। বন্ধু, আমার মা না হসপিটালে ভর্তি, আমার মার জন্য ও পজিটিভ রক্ত লাগবে এক ব্যাগ, তুই কি দিতে পারবি?
কি এত কিছু রেখে তুই আমার কাছে রক্ত চাতিয়েছিস? না, রক্তমক্ত আমি দেব না।
বন্ধু দেখ, তুই রাগ করিস নে, তোর তো ও পজিটিভ রক্ত, ডাক্তার বলেছে দুই ঘন্টার ভিতর এক ব্যাগ রক্ত জোগাড় করতে। দেখ বন্ধু, তুই চল।
এ তোরে কথা বলি বুঝিস না, তুই বারবার জ্ঞান জ্ঞান করতেছিস, রক্তমক্ত আমি দিতে পারবো না। যা এখানতে যা, হে নিয়ে এসে আবার রক্ত মারাস। হুম, খায়ে কাজ নেই, আমি বাড়ির ভাত খেয়ে ওরে যাবানে রক্ত দিতি, এমনিতে আমার গায়ে গোশত নেই আর ও রক্ত চাতিয়ে।
হ্যাঁ ভাই, আপনি ঠিক কথা বলেছেন। বাড়ির ভাত খাইয়ে কেন আপনি ওরে রক্ত দিতে যাবেন?
দেখ, এখানে একটু আড্ডা দিছিলাম, আড্ডা দেওয়ার মুডটাই নষ্ট করে দিলে। চল।
আচ্ছা চল তাহলে। কি ব্যাপার ভাই, আজকে একটু আড্ডা দিতে আসলাম, কোনো কথাবার্তা বলতেছেন না, মন টন খারাপ নাকি?
হ্যাঁ ভাই, একটু মন খারাপ আজকে, মনের ভিতরে কিছু ভালো লাগতেছে না। দাঁড়া ভাই, কিটা ফোন দিছে। হ্যালো,
হৃদয়, তুই কনে? তোর আব্বু অ্যাক্সিডেন্ট করেছে, ইমার্জেন্সি রক্ত লাগবে।
কি?
তোর আব্বু চার রাস্তার মোড়ে অ্যাক্সিডেন্ট করেছে, ইমার্জেন্সি দুই ব্যাগ রক্ত লাগবে।
কখন?
এই তো একটু আগে।
আর তুই দ্রুত হসপিটালে নিয়ে যাওয়ার ব্যবস্থা কর, আমি আসতেছি।
কি হয়েছে ভাই, কোনো সমস্যা হয়েছে নাকি?
হ্যাঁ ভাই, একটু সমস্যা, আমার আব্বু অ্যাক্সিডেন্ট করেছে, এখন ইমার্জেন্সি রক্ত লাগবে। তুই থাক, আমি গেলাম।
ঠিক আছে।
দাঁড়া দাঁড়া, হুটোপাটা করে কোথায় যাচ্ছিস?
ভাই, আমার আব্বু অ্যাক্সিডেন্ট করেছে, এখন ইমার্জেন্সি দুই ব্যাগ এ বি পজিটিভ রক্ত লাগবে, তুই কি দিতে পারবি?
ভাই আমার তো বি পজিটিভ, তো আমার কাছে একটা ব্লাড ব্যাংকের কার্ড আছে, আমি এই কার্ডটা দিচ্ছি তোকে, তুই।
এখানে যে যোগাযোগ কর।
আচ্ছা ভাই, ধন্যবাদ।
তাহলে যা।
বীরনারায়ণপুর ব্লাড ব্যাংক এটা না, যাই দেখি। কি রে বন্ধু, তুই এখানে? বন্ধু, এই ঠিকানাটা কি তুই চিনিস?
হ্যাঁ বন্ধু, এটা তো আমাদের ব্লাড ব্যাংকের কার্ড, আর হঠাৎ করে তুই এখানে?
রাস্তায় আরিফের সাথে দেখা হইলো, ওই দিছে আমার এই কার্ডটা। আর আমার আব্বু অসুস্থ, এখন ইমার্জেন্সি দুই ব্যাগ রক্তের প্রয়োজন।
আচ্ছা বন্ধু, তুই টেনশন করিস নে, তোর রক্ত আমি ম্যানেজ করে দিচ্ছি। তা তোর কি রক্ত লাগবে?
আমার এবি প্লাস লাগবে বন্ধু।
আচ্ছা দে, আমি আমাদের গ্রুপে ফোন দিয়ে ম্যানেজ করে দিচ্ছি।
আচ্ছা একটু দ্রুত ম্যানেজ কর বন্ধু।
হ্যালো ভাই, আমার তো এ বি পজিটিভ ইমার্জেন্সি দুই ব্যাগ রক্ত লাগবে, আছে কি?
হ্যাঁ ভাই, আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা আসতেছি। বন্ধু রক্ত পাওয়া গেছে, চল।
আচ্ছা চল বন্ধু, তুই আজ আমার অনেক বড় উপকার করলি, ধন্যবাদ তোকে। একদিন এই বন্ধুই আমার কাছে রক্ত চাইছিল, কিন্তু সেদিন আমি তাকে অবহেলা করছিলাম, কিন্তু আর সেই বন্ধুই আমার বিপদের সময় পাশে এসে দাঁড়ালো। আর একটা কথা মনে রাখবেন, তুচ্ছ নয় রক্তদান, আর এক ব্যাগ রক্তই পারে একটি মানুষের বাঁচাতে প্রাণ।